নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজির তরকারি নিয়ে। এই রান্নাটি আপনারা গরম গরম ভাতের সাথে একবার পরিবেশন করে দেখবেন, স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। এই রান্নাটি করতে বেশি মশলা লাগে না, খুবই কম মশলায় আপনারা বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজির তরকারি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা রুই মাছের মাথা। মাথাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো। এরপর মাছের মাথাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন মাছের মাথাগুলো মাখানো হয়ে গেছে। এরপর আমি এই মাছের মাথাটাকে রেখে দিলাম। আর লাগছে কিছু সবজি। আমি এখানে নিয়েছি আলু, কুমড়ো, পটল, ঝিঙে, বেগুন আর কাটোয়া ডাঁটা। ডাঁটাগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি কাটোয়া ডাঁটার মধ্যে যে শাকগুলো থাকে সেই শাকগুলোকে কুচিয়ে নিয়েছি। এগুলোকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাটির মধ্যে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ আদা বাটা। দিয়ে দিলাম তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, হাফ চামচ চিনি দিলাম। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। অল্প জল দিয়ে চামচের সাহায্যে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটাকেও রেখে দিলাম। এদিকে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে একে একে মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। দু মিনিট অপেক্ষা করব মাছের মাথাটা হওয়ার জন্য। দু মিনিট পর মাছের মাথাটাকে উল্টে দিলাম। মাছের মাথার আরেক পিঠ হওয়ার জন্য দু মিনিট পর আবারও মাছের মাথাটাকে উল্টে নিয়েছি। দেখুন মাছের মাথাগুলো খুব কড়াভাবে ভাজা হয়ে গেছে। এরপর মাছের মাথাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু, কুমড়ো আর পটল। যে সবজিগুলো একটু শক্ত সেগুলো দিয়ে দিলাম। এরপর সবজিগুলোকে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নেব।
সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম বেগুন, ঝিঙে আর ডাঁটা। এগুলোকে দিয়েও তিন থেকে চার মিনিট আমি ভেজে নেব। দেখুন সবজিগুলো ভাজতে ভাজতে লাল লাল হয়ে গেছে। দিয়ে দিলাম জল দিয়ে গুলে রাখা মশলা। বাটিতে অনেকটা মশলা লেগেছিল, তার জন্য আমি বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এরপর মশলার সাথে সবজিগুলোকে আবারও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। দেখুন কষাতে কষাতে জলটা পুরো শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাটোয়া ডাঁটার শাকগুলো। শাকগুলোকে দিয়েও দু মিনিট মিশিয়ে নেব। দেখুন শাকগুলোও মেশানো হয়ে গেছে। এর মধ্যে এরপর দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা মাছের মাথা। বাটিটা ধুয়ে দিয়ে দিলাম জল। সবজিগুলোর সাথে মাছের মাথাটাকে খুন্তির সাহায্যে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আবারও মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দেব প্রায় দশ মিনিটের জন্য মিডিয়াম আছে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখবেন। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন সবজি থেকে জল অনেকটাই শুকিয়ে গেছে। মাছের মাথাগুলোকে ভেঙে দিলাম খুন্তির সাহায্যে। দেখুন সবজি আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা জিরের গুঁড়ো হাফ চামচ। আবারও মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজির তরকারি। এটি খুবই সুস্বাদু একটি খাবার। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই রান্নাটি আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, সত্যিই স্বাদ একেবারে অপূর্ব। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নতুনত্ব রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।